চলুন একটা ইন্টারেস্টিং তথ্য দিই আজকে। এই যে একটা কথা বলা হয়ে থাকে ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রে, দেখবেন ভীষণ ইউজ করা হয় thank you universe, ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান, gratitude প্রকাশ করুন। কেউ আপনাকে কোনো একটা হেল্প করেছে তাকে thank you বলুন। এই thank you বলুন বলার কারণটা কি? ইউনিভার্সকে gratitude জানাতে হবে কেন? কারণটা কি? কিসের জন্য? ল অফ অ্যাট্রাকশনে এর গল্পটা কি আছে? কারণ আছে। এই যে ছোট্ট একটা কথা thank you, এটার গুরুত্ব যে কি সাংঘাতিক আজকে সেটাই বলবো। একটা জার্নালে পড়ছিলাম, ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে কৃতজ্ঞতা যখন আপনি কাউকে জানাবেন না, ধরুন আপনি thank you কাউকে বলছেন, আপনি ভেতর থেকে ভালো থাকছেন। একটা কৃতজ্ঞতা জানানো মানে হচ্ছে ওটা আপনার healing য়ের কাজ করে, সাতটা সমস্যার সমাধান করে। কিন্তু এই ছোট্ট একটা কথা thank you, কি কি কথা? নাম্বার ওয়ান, আপনার স্ট্রেস কমায়, স্ট্রেস হরমোন যেটা সেটা আস্তে আস্তে রিডিউস করে। হলো। নাম্বার টু, কোলেস্ট্রল কমাতে সাংঘাতিক সাহায্য করে। কোনো মানুষ যদি gratitude বশত thank you, না সবসময় গাগা করে যেতে হবে না thank you thank you thank you তা না, ভেতর থেকে খুশি হতে থাকে যে ঠিক আছে, যা পেয়েছি তার জন্য thank you, যা হচ্ছে তার জন্য it's okay, আমি আমি হ্যান্ডেল করে নেবো, ম্যানেজ করে নেবো, যেটা ভালো হচ্ছে তার জন্য thank you, আর যেটা খারাপ হচ্ছে সেখান থেকে আমি লেসন পাচ্ছি, তো it's okay, I can manage. এই যে মনোভাবটা, না সমস্ত রকম টাফ সিচুয়েশন এরকম মনোভাবটা রাখাটা ডিফিকাল্ট ব্যাপার, কিন্তু কোথাও তো গিয়ে নিজেকে একটা সান্ত্বনা দিতে হবে যে ঠিক আছে আমি এখান থেকে বেরোতে পারবো। সেলফ motivation টা দরকার, তা নাহলে তো মানুষ একই জায়গায় আটকে পড়ে থাকবে। তো সেলফ motivation এর কাজটা তখন করবে যখন আপনি এইভাবে নিজেকে ভাবাতে শুরু করবেন যে it's okay, thank you universe, আমি লেসনটা পেয়েছি, আমি লেসন নিচ্ছি, আমি আমি এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবো। এইটা নিজেকে মোটিভেট করার জন্য দরকার। যখনই এই thank Yuta আপনি নিজেকে বলবেন, ইউনিভার্সকে দেবেন, তখনই আপনার ভেতরে দেখবেন একটা পিস আসবে। আপনি উত্তেজিত হয়ে থাকলে সেটা আপনার মধ্যে একটা ব্যালেন্স তৈরি করবে যে ঠিক আছে, কুল ডাউন, ওয়েট, ঠিক আছে ঘুরে দাঁড়াতে পারবো, কিচ্ছু হয়নি। তো এই যে আপনার ভিতরে যে উত্তেজনা ছিল সেটাকে প্রশমিত করবে। হলো। নেক্সট খুব ইম্পর্ট্যান্ট, টিস্যু টিস্যু রিপেয়ার যেটা হয় সেটা খুব ফাস্ট হতে থাকে। Next, immune system, immune function, এটা ব্যালেন্স করে, এটা অনেক ভালো হয়, ডেভেলপ করে যত বেশি হবে। নেক্সট, ঘুমের কোয়ালিটি, যেটা নিয়ে মানুষের প্রচণ্ড সমস্যা, ঘুম হয় না, হয় না প্রচুর মানুষের হতে পারে, স্ক্রিন টাইম এখন বেড়ে গেছে, অনেক রকম চিন্তা আছে, টেনশন আছে, সব কিছু, সেটাকে ভালো করতে সাংঘাতিক রকম সাহায্য করে। অর্থাৎ একটা মানুষের ঘুম ভালো হবে। নেক্সট, ব্লাড প্রেশার লো করে। দেখুন এই পুরো জিনিসটার একটা চেন সিস্টেমে দেখুন, আপনি যত বেশি ভেতর থেকে ভালো থাকবেন তত কিন্তু আপনার এই সমস্ত জিনিসপত্রগুলো কন্ট্রোলে থাকবে। একটা মানুষের স্ট্রেস কমবে, বিপি লো হবে, কোলেস্ট্রল কমবে, স্ট্রেস হরমোনটা ব্যালেন্স হবে, নামবে, বাড়বে না।
টিস্যু রিপেয়ার হবে, ঘুম ভালো হবে। এগুলো প্রত্যেকটাই একটা মানুষের ভালো থাকার জন্য খুব দরকার। ইমিউন সিস্টেম ভালো হবে, ফাংশনটা ভালো করে হতে থাকবে, ইমিউন ফাংশন, যেগুলো একটা মানুষকে সুস্থ রাখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। তো মাত্র একটা কথা, thank you, সেটা আপনি নিজেকে বলুন, ইউনিভার্সকে বলুন, বা আপনার উল্টো দিকে যে মানুষটা রয়েছে যে আপনার ভালো চায়, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, thank you. বা সে কিছু করেছে, দিয়েছে ভালোবেসে, thank you. এটা নিজের সেলফ healing য়ের কাজ করবে। অর্থাৎ একটা ছোট্ট কথা, সাতটা সমস্যার সমাধান, আর কি চাই? এবং এই যে বলা হয়ে থাকে যে ল অফ অ্যাট্রাকশনের জন্য thank you ইউনিভার্সটা বলুন, তার কারণ হচ্ছে যত আপনি ভিতর থেকে ভালো থাকবেন তত আপনি ভালো করে কাজে ফোকাস করতে পারবেন। ল অফ অ্যাট্রাকশনের কাজটা মানুষ কেন করে? সাকসেসের জন্য করে, হাওয়া খাওয়ার জন্য কেউ করে না। এই যে এত লিখতে বলা হয় সেলফ অ্যানালিসিস কেন, কেন ট্র্যাক করতে বলা হয়, কতদূর প্রোগ্রেশন, তো সেই সমস্ত কিছু তখনই ঠিক হবে যখন একটা মানুষ কমপ্লিটলি ঠিকভাবে ফোকাস করতে পারবে। আর ফোকাস তখনই করতে পারবে সব কিছুতে যখন সে নিজেকে ভালো রাখতে পারবে। নিজে একটা মানুষ ভেতর থেকে যত সুস্থ থাকবে তত সে তার কাজে ফোকাস করতে পারবে। আর তার জন্য সাতটা সমস্যার সমাধান করাটা খুব দরকার, আর সেটা হবে এই একটা কথায়, thank you. বোঝা গেল? এই যে আপনারা এতক্ষণ ধরে আমার কথা শুনলেন তার জন্য স্পেশাল thank you. ভালো থাকুন।